এ পর্যায়ে আমরা আলোচনা শুনব দৌলত খান সরকারি মডেল মসজিদের সম্মানিত ইমাম খতিব মোহতারাম শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী সাহেব। হুজুরের নির্ধারিত আলোচ্য বিষয় ছিল মুরতাদের শাস্তি। মুরতাদ যারা ধর্মের মধ্যে ছিলেন কিন্তু ধর্ম থেকে তারা যখন চলে গেলেন অন্য কোনো পর্যায়ে, ইসলাম তাদের জন্য কি রেখেছেন, কি পরিস্থিতি হবে তাদের পরকালে, এ বিষয়ে কোরআন এবং সুন্নাহর দৃষ্টিভঙ্গি আমাদের সামনে উপস্থাপন করে দেশ ও জাতিকে উপকৃত করবেন ভোলা জেলার দৌলত খান উপজেলার সম্মানিত মডেল মসজিদ সম্মানিত ইমাম ও খতিব আলহাজ হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী সাহেব। যে মহতারাম, আপনি আপনার নির্ধারিত বিষয়ে কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আকরামিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে আল Barakati টিভি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজ আমরা মুরতাদদের মহা যন্ত্রণার মধ্যে ভুগছি। মুরতাদ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে দিন থেকে, ধর্ম থেকে যিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন অথবা চলে গেছেন। এখন ধর্ম অবমাননা অথবা মুরতাদ হওয়ার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিমালা, বিধিবিধান কেমন ছিল এবং এই বিষয়ে গুলো নিয়ে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট নীতিমালা উপস্থাপন করেছেন। মুরতাদদের বিষয়ে বলিষ্ঠ কণ্ঠে বাংলাদেশে কথা বলছিলেন, এখনো কথা বলছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফেজাহুল্লাহ। তিনি তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ এই ব্যানারে তিনি এর প্রধান, এই ব্যানারে তিনি কথা বলেছেন, মুরতাদদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। আমরা কেন যেন সকল ওলামায়ে কেরাম এই বিষয়ে এক হতে পারি না এবং একত্রে এক জায়গায় এসে এক প্ল্যাটফর্মে কাজ করার মতো কেন যেন আমাদের সুযোগ হয়ে ওঠে না। এদিকে যদি মুরতাদদের শাস্তির বিষয় বলি তাহলে সকল ধর্মের এবং সকল মাযহাবের মতে মুরতাদদের মৃত্যুদণ্ড নিশ্চিত করার বিষয়ে কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ উপস্থাপিত হয়েছে। এই শাস্তি নারীর ক্ষেত্রে এমন, সে যদি তাওবা করে এবং শাস্তি গ্রহণ করে তাহলে তার বিষয়টি ইসলাম ভেবে দেখতে পারে, কিন্তু কোনো পুরুষ যদি ধর্ম ত্যাগ করে এবং সে তওবা করলো, তার তওবাটা রিসিভ হবে না, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডই। নারীর ক্ষেত্রে সে যদি তওবা করে অনুতপ্ত হয়, কারণ নারীদের বিষয়ে এমন সহজ কেন? তার বিষয়ে এই বিষয়টি এই জন্য এসেছে যে সে সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। রাসূলুল্লাহ ইসলাম তাকে না কেসাতুল আকল বলেছেন, অর্থাৎ জ্ঞানের কমতি বলেছেন। এজন্য দুইজন মহিলার সাক্ষী একজন পুরুষের সমান হয়, অথবা না কেসাতুল আকল এজন্য বলা হয়েছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কারণে হয়তো এমনটি হয়েছে। সে যদি অনুতপ্ত হয়, সে যদি ক্রন্দন করে, সে যদি তাওবা করে এবং ইসলামের শাস্তির বিধানের আওতায় আসে, তাহলে তাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারে অথবা তার তাওবা গ্রহণ করা হতে পারে। অন্যদিকে মুরতাদ যদি হয় কোনো পুরুষ, তাহলে তার বিষয়ে বক্তব্য হলো আলী কার্রামাল্লাহু ওয়াজহু। আমরা সুনান আহমদ এর একটি হাদিস বর্ণনা করছি, আহমদ ইবনে মুহাম্মদ রাহিমাহুল্লাহ ইকরামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে আলী রাদিয়াল্লাহু তাআলা ওইসব লোকদের আগুন দিয়ে পুড়িয়ে দেন যারা মুরতাদ হয়েছিল।
এই সংবাদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিকট পৌঁছতে তিনি বলেন, যদি আমি তখন সেখানে উপস্থিত থাকতাম তবে আমি তাদের আগুনে জ্বলতে দিতাম না। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রদত্ত শাস্তি বস্তু দ্বারা কাউকে শাস্তি দেবে না, অর্থাৎ আল্লাহ যেহেতু আগুন দিয়ে শাস্তি দিবেন, তিনি বলছে এইটা দিয়ে আমি শাস্তি দেব না, অবশ্য আমি তাকে রাসূলের নির্দেশ মোতাবেক হত্যা করে দিতাম। তার মানে একটা লোককে যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয় তাহলে তার শাস্তিটা হয় মর্মান্তিক এবং খুব কষ্টকর। যেহেতু আল্লাহ তাকে আগুনে পুড়বেন, তিনি অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন আমি আল্লাহর শাস্তির বিষয় দিয়ে তাকে শাস্তি দিতে চাই না, বরং এটা ঠিক হয় না, বরং আমি তাকে রাসূলের নীতিমালা অনুযায়ী হত্যা করে দিতাম। তার মানে আমরা বুঝতে পেরেছি আলী কার্রামাল্লাহু ওয়াজহুর নীতিমালা হলো তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, শাস্তির বিষয়ে কঠোরতা অর্পণ করা। দ্বিতীয় বক্তব্য হচ্ছে ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলছেন যে না, তার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নির্দেশনা এমন ছিল তাকে হত্যা করে দেওয়া। এ বিষয়ে এমনটি করা যেতে পারে। দিন পরিত্যাগ যারা করেছে তারা তো মুরতাদ হয়ে গেছে, এ বিষয়ে তাদের হত্যা করার বিষয়ে সকল ওলামায়ে কেরামের একাত্মতা অথবা একমত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শাস্তির বিধান বর্ণনা, আমি যে হাদিসটি বর্ণনা করেছি ইকরামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, সুনান আবি দাউদ ইসলামী ফাউন্ডেশন থেকে ছাপা হয়েছে, কিতাবুল হুদুদের মধ্যে হাদিসটি পাওয়া যেতে পারে, কিতাবুল হুদুদের মধ্যে হাদিসটি পাওয়া যাবে এবং হাদিস নম্বর হচ্ছে 4343 নম্বর হাদিস। এছাড়া আমরা যদি আরেকটি চোখ বলাই তাহলে মুরতাদের শাস্তির বিধানে আমর ইবনে আউন রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মুসলমানের রক্ত হালাল নয় যে এরূপ সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে তিনটি কারণে কোনো মুসলমানের রক্ত প্রবাহিত করা হালাল। যদি কোনো বিবাহিত, যদি কোনো ব্যক্তি বিবাহিত না ব্যক্তি, কোনো বিবাহিত ব্যক্তি পুরুষ অথবা বিবাহিত নারী জেনার কাজে লিপ্ত হয়, যদি কেউ হত্যা করে এবং এর বিনিময়ে হয় হত্যা, আর যদি কেউ দিন ত্যাগ করে মুরতাদ হয়ে যায় তাকে জামাত এবং জামাত থেকে বের হয়ে যায়। যে ব্যক্তি মুরতাদ হলেন তাহলে তিনি ফাকাদ খরাজা মিনাল ঈমান, ফাকাদ খরাজা মিনাল ইসলাম, ইসলাম থেকে তিনি বের হয়ে গেলেন। তার বিষয়ে ইসলামের ন্যূনতম কোনো সিম্পেথি নেই, বরং ইসলাম তার বিষয়ে বলেছে ফাকতুলহু, তাকে হত্যা করে দাও। কারণ এই ব্যক্তি ইসলাম গ্রহণের পর স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে মুরতাদ হয়ে যাওয়ার কারণ হলো ইসলামের তিনি ক্ষতি করবেন। এই বর্ণনাকারী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুনান আবি দাউদ ইসলামী ফাউন্ডেশন ছেপেছে, কিতাবুল হুদুদ শাস্তির বিধান 33 নম্বর পরিচ্ছেদ, এটি হাদিস নম্বর হচ্ছে 43, অর্থাৎ 4301 নম্বর হাদিস। দর্শক শ্রোতা, আমরা যদি আরেকটু সামনে যাই, মুরতাদের শাস্তির বিধান একই কিতাব 4302 নম্বর হাদিস, মুহাম্মদ ইবনে সিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মুসলিম রক্ত, কোন মুসলমানের রক্ত হালাল নয় যে এরূপ সাক্ষ্য প্রদান করে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। তবে তিনটি বিষয়ের মধ্যে কোনো একটি কারণে তাকে রক্তপাত প্রবাহিত করা যেতে পারে। অন্য হাদিসের মধ্যে আসেন, যারা আমাদের হালালকে হালাল মনে করে, যারা আমার জবে পশুকে গোশত ভক্ষণ করে, যারা আমাদের হালালকে হালাল বলে, যারা আমাদের কেবলাকে কেবলা মনে করে, যারা আমাদের মতো নামাজ পড়ে, যারা আমাদের জবাইকৃত পশুর গোশত খায়, তারা মুসলিম। তাদের রক্ত এবং জীবন এবং অর্থ এবং সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে তারা থাকবে, তাদেরকে হত্যা করার কোনো বিধান নেই। এমন হাদিস আমরা দেখেছি। এখন এখানে এসে আমরা হাদিস দেখলাম যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ তাআলাকে এক এবং প্রভু হিসেবে মানবে না, শিরিক করবে না এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মানবে, অর্থাৎ মানার ক্ষেত্রে যদি মেনে থাকে, এই মানার লোকগুলোর মধ্যে তিন শ্রেণীর লোককে হত্যা করা ইসলামের বিধান মধ্যে যায়। আর যারা মানবে না তাদেরকে ইসলামী রাষ্ট্র তাদেরকে ইসলাম গ্রহণ করার সুযোগ দেবে, জিহাদের ময়দানে তাদেরকে হত্যা করে দেওয়ার বিধান রয়েছে। তারা কারা? ওই যে আশ-শাইখ ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজিমুহুমা নাকালা মিনাল্লাহ, যারা বয়োবৃদ্ধ কিংবা যারা বিবাহিত জেনার কাজ করেছে তাদেরকে হত্যা করে দেওয়ার বিষয়। দ্বিতীয় বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবে তাকে হত্যা করা হবে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা বের হয় যুদ্ধ করার জন্য ইসলামের বিরুদ্ধে, আমরা দেখেছি যে রাখ তোর কোরআন টোরান এরকম করে কোন এক রাজনীতিবিদ বক্তব্য দিয়েছেন। এরপরে এক ভাই স্লোগান দিয়েছেন নবী প্রেমীরা জেগে ওঠো। এরপরে তিনি বলেছেন যে রাখ তোর নবী টবি। এই যে নবী টবি যে বলেছে, এই সাথে সাথে লোকটি মোরতাদ হয়ে গেছে। আমরা কেন যেন রাজনৈতিক লোকদের রক্ত চক্ষু দেখে ফতোয়া দিতে ভয় পাই এবং তাদেরকে কেন যেন মোরতাদ বলতে শাস্তির আওতায় আনতে ভয় পাই। আমরা যেহেতু ইসলামী রাষ্ট্র নই, কিন্তু এই কথাগুলো তো কোরআনের মেসেজগুলো বলা দরকার যে প্রিয় ভাই, মুখ ফসকে এমন কথা বের হলে আপনি মোরতাদ হয়ে যান, আপনি রসুল টসুল বলতে পারেন না, কোরআন টোরান বলতে পারেন না। এভাবে হ্যায় করে আমাদের যে ইসলামের মূল থিম সং, ইসলামের যে মূল ভিত্তি রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, এর বিরুদ্ধে আপনি এভাবে কথা বললে আপনি নিজে তো মুসলিম থাকেন না, অমুসলিম হয়ে যান। আর অমুসলিমের বিধান ইসলাম থেকে হটকারিতা করে যদি আপনি চলে যান তাহলে আপনি মুরতাদ হলেন। আর মুরতাদের শাস্তির বিধান আমরা প্রথম থেকে এই পর্যন্ত বলে আসছি। আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ, কেউ যদি আবারও সুদ খায়, ফায়াযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে সে যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। তার মানে সুদের বিধানের বিষয়ে সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন আল্লাহর পক্ষ থেকে, রাসূল বলে দেন, এরপরেও যদি এত বয়ানের পরেও যদি তারা যেন সুদের কোনো কিছু ভক্ষণ করে, তাহলে তাদের বলে দেন তারা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করছে এবং যুদ্ধ করছে। হাসরের ময়দানে তারা তাদের ফলাফল হাতে খুঁজে পাবে। এবার কেউ কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে না, ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালিত হতে পারবে না।
ইসলামের কথা যারা বলবে তাদেরকে হত্যা করা হবে। এই লোকগুলো কোনো আলেমের, কোনো ব্যক্তির, কোনো দলের বিরোধিতা করছেন না, বরং আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করছেন। এই লোকগুলোকে মুরতাদ হিসাবে হত্যার আওতায় আনা, অথবা আলী রাদিয়াল্লাহু আনহু শাস্তির ব্যবস্থা করেছেন আগুনে পুড়ে ফেলা, আমাদের অমুসলিম হিন্দু ভাইদের মতো হাত পা ভেঙে আগুনে পুড়ে ফেলা অথবা হত্যা করে দেওয়া, ইসলামের নির্দেশনা সরাসরি রয়েছে। আমরা দলিল ভিত্তিক কথা বলছি। সুনান আবি দাউদ ইসলামী ফাউন্ডেশন ছেপেছে, হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস নম্বর হচ্ছে 4302 নম্বর হাদিস। আমরা হাদিস গ্রন্থের নামও বলেছি। এছাড়া যে ব্যক্তি কাউকে হত্যা করে এবং জীবনের বিনিময়ে জীবন হত্যা করে, যেমন কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা, কোন নারী যদি কোন নারীকে ইচ্ছাকৃত হত্যা করে তাহলে তার বিধান তাকে হত্যা করে দাও, কোরআনের বিধান। কোন স্বাধীন মানুষ যদি কোন স্বাধীন মানুষকে হত্যা করে দেয় তার কোরআনের বিধান তাকে হত্যা করে দাও। এভাবে করে ইসলাম হত্যাকারীকে থামিয়ে দিয়েছে। এবং ইসলাম বলেছে হায়াতুল লিউলিল আলবাব, হত্যাকারীকে মেরে ফেলার মধ্যে রয়েছে, হত্যাকারীকে মেরে ফেলার মধ্যে রয়েছে কল্যাণ। কেননা এই হত্যাকারীকে যদি আমি বাঁচিয়ে রাখি তাহলে সে ডেঞ্জারাস কিলার হবে এবং বারবার হত্যার মধ্যে নিজেকে জড়িয়ে নেবে এবং তিনি অসংখ্য হত্যা করবেন। যার জন্য ইসলাম বলেছেন ওয়াফি, অর্থাৎ কেসাসের মধ্যে রয়েছে হায়াতুল লিউলিল আলবাব, আমাদের জ্ঞানীদের জন্য খোরাক রয়েছে অথবা হায়াত রয়েছে। যদি আমরা কাতেলকে, ইসলামের বিধান অমান্যকারীকে, ইসলামের বিরুদ্ধাচরণকারীকে, কোরআনের বিরুদ্ধাচরণকারীকে, অথবা বিবাহিত পুরুষ যদি অন্য বিবাহিত নারীর সাথে অথবা অবিবাহিত নারীর সাথে ধর্ষণের কাজে লিপ্ত হয়, এমন ব্যক্তি যদি রাজনীতির ছত্রছায়ায় বেঁচে থাকে, তাকেও যদি আমরা এরকম শাস্তির আওতায় আনতে পারি, তাহলে আসিয়ার মতো কেউ এমন এই পথে হাঁটতে হবে না, অথবা এখন যারা ধর্ষিতা হচ্ছেন তারা কেউ পথে হাঁটতে হবে না, বরং সকলেই ভয় পাবে যে যাই হোক আর নাই হোক ইসলামের আইনের কারণে আমাকে মেরে ফেলবে। এজন্য আসলে এই যে লোকগুলো ইসলামের আইনের বিরোধিতা করে এবং নিজেদের আইন প্রতিষ্ঠা করতে চায়, এরা আবার নামাজের সময় দেখবেন নামাজ পড়তে আসে, বড় টুপি মাথায় দেয়, লম্বা জামা গায়ে দেয়, বড় একটা নামাজের মুসল্লা নিয়ে মসজিদে আসে, জনগণকে বুঝায় এইবারই শেষবার, আল্লাহুম্মা আমিন, আমার শেষ ভোটটা দাও। এই লোকটা এখানে এসে ইমাম সাহেবের আয়াত শুনছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, বাইরে গিয়ে বলছে আওয়ামী লীগ ছাড়া কোনো কথা নাই, বিএনপি ছাড়া এলাকায় কথা বলে জবাই করে দেবো, জাতীয় পার্টি ছাড়া কথা বলে মারিয়া ফেলামো। এইভাবে যারা কথা বলছেন তাদের যদি ওই সিলেবাসের মধ্যে, ওই আওয়ামী লীগের ভাইদের সিলেবাসের মধ্যে, রাষ্ট্রীয় বিধানের মধ্যে, তাদের যদি সূত্রের মধ্যে থাকে ইসলাম দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, যা দেশ চালাবেন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা আজই আওয়ামী লীগে যোগ দেব। আগামীকাল যদি বিএনপি বলে যে ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করবো, কোরআনের আইন দিয়ে দেশ চলবে, আগামীকাল আমরা বিএনপিতে যোগ দিব এবং বিএনপির জন্য আমরা নির্বাচন করবো, বিএনপির জন্য মেম্বার হব, চেয়ারম্যান হব। কিন্তু তাদের এই সৎ সাহস নেই, কারণ তারা বারবার এসে চুরি করে, জনগণের অর্থ সম্পদ চুরি করে, লুণ্ঠন করে, নারীর সাথে জেনা করে, ধর্ষণ করে এবং তারা মুরতাদ হয়ে যায়। যার কারণে তারা ভেবেছে আমরা যদি কোরআনের বিধানের কথা বলি তাহলে আমরা চোর আগে বাটপারে ধরা পড়বো, যার কারণে কখনো এটা মুখ ফসকেও বলা যাবে না। প্রিয় সুধী, আমরা মুরতাদের বিধান বলতে গিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছি। আমরা সর্বশেষ মুরতাদের শাস্তির বিধানের বিষয়ে 4303 নম্বর হাদিস, হাদিসটি শেয়ার করি আমরা আপনাদের থেকে আমরা ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নেব। আলোচনাকারী যিনি হাদিস উপস্থাপন করেছেন তিনি হচ্ছেন আবু বুরদা ইবনে আবু মুসা আল আশআরি। হাদিসটি সুনান আবি দাউদ এবং হাদিসটি সহিহ সনদে উল্লেখ হয়েছে, ইসলামী ফাউন্ডেশন ছেপেছে কিতাবুল হুদুদের মধ্যে। সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। আমি সাহাবীর নাম বলছি আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। আবু দাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন যে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু বলেন, একদা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করি, যখন আমার সাথে আশআর গোত্রের দুই ব্যক্তি ছিল, তাদের একজন আমার ডান দিকে অপরজন বাম দিকে ছিল। তারা উভয়ে কর্মচারী নিযুক্ত হতে চাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে থাকেন। এরপর তিনি বলেন, হে আবু মুসা অথবা হে আব্দুল্লাহ ইবনে কায়েস, তুমি কি বলো? তখন আমি বললাম, ওই জাত পাকের কসম যিনি আমাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন, যিনি আপনাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন, এই দুই ব্যক্তি তাদের মনের গোপন ইচ্ছা আমাকে অবহিত করেনি এবং আমি জানতাম না যে তারা চাকরির জন্য দরখাস্ত করবে। আবু মুসা রাদিয়াল্লাহু বলেন, সে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেসওয়াকের দিকে তাকাচ্ছিলাম যা তার ঠোঁটের নিচে ছিল এবং এর কারণে তার ঠোঁটের উপরের দিকে উঠানো ছিল। এরপর তিনি বললেন, যে ব্যক্তি নিজ শাসনভার পেতে চায় আমি তাকে শাসক হিসাবে নিয়োগ করি না। আজ আমরা দেখছি মাদ্রাসা মসজিদের কমিটি হওয়ার জন্য কিছু লোক হন্যে হয়ে দৌড়াদৌড়ি করছে, আমাকে সভাপতি বানান, আমাকে সেক্রেটারি বানান, আমাকে অমুক বানান, তমুক বানান, আমি এটা হব, এটা না হলে হবে না। অথচ নিজের উপযুক্ততা নিয়ে প্রশ্ন আছে, নিজের সুদ ঘুষের সাথে লেনদেনের সাথে জড়িত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নীতিমালাগুলো, এরাও কিন্তু আবু দাউদ শরীফ পড়ে আলেম হয়েছেন। এই আলেমগুলোকে আল্লাহ তাআলা জাহান্নামে আগে নিয়ে যাবেন, কারণ এরা আলেম হওয়া সত্ত্বেও ঘুষ করছিল, আলেম হওয়া সত্ত্বেও ঘুষ করছিল, আলেম হওয়া সত্ত্বেও এরা দুর্নীতিবাজ ছিল, এরা আলেম হওয়া সত্ত্বেও জাতির সাথে হটকারিতা করেছিল, সরল বাটপারি করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা শাসনভার চায় আমি তাদেরকে শাসক হিসেবে নিয়োগ করি না। কাজী হে আবু মুসা আল আশআরি অথবা হে আব্দুল্লাহ ইবনে কায়েস, তুমি শাসনভার গ্রহণ করো। এরপর তিনি আমাকে ইয়ামেনের গভর্নর করে প্রেরণ করেন। পরে তিনি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু ইয়ামেনের শাসনকর্তা হিসেবে তার স্থলাভিষিক্ত করেন। আবু মুসা আল আশআরি বলেন, যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে উপস্থিত হয়, তখন তিনি তাকে বসার জন্য অনুরোধ করেন এবং তার জন্য একটি বালিশ রেখে দেন। এ সময় মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট বন্ধনযুক্ত অবস্থায় এক ব্যক্তিকে দেখতে পান। তিনি জিজ্ঞেস করেন, এ ব্যক্তিকে? তখন আবু মুসা বলেন, এই ব্যক্তি আগে ইহুদি ছিল, পরে ইসলাম গ্রহণ করে, এরপর সে ওই খারাপ ধর্ম প্রত্যাবর্তন করেছে, এরপরে সে আগের ইহুদি ধর্মে প্রত্যাবর্তন করেছে, খারাপ ধর্মে। তখন মুআজ রাদিয়াল্লাহু বলেন, আমি ততক্ষণ বসবো না যতক্ষণ না এই ব্যক্তিকে আল্লাহ রাসূলের নির্দেশ মতো হত্যা করা হয়। তখন আবু মুসা রাদিয়াল্লাহু বলেন, হ্যাঁ, এরূপই করা হবে, আপনি বসুন। তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার এরূপ বলেন, আমি ততক্ষণ বসবো না যতক্ষণ না এই ব্যক্তিকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশ মতো হত্যা করা হয়। এরপর আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা তাকে হত্যার নির্দেশ দেন এবং তা কার্যকর করা হয়। পরে তারা রাত্রি জাগরণ সম্পর্কে আলোচনা শুরু করেন। তখন তাদের একজন সম্ভবত মুআজ ইবনে জাবাল বলেন, আমি রাতে ঘুমাই এবং উঠে সালাত আদায় করি, এবং আমি রাতে উঠে সালাত আদায় করি এবং ঘুমাইও, আর আমি দাঁড়িয়ে সালাত আদায় করার জন্য যেরূপ সওয়াব আশা করি ওইরূপ সওয়াব আশা করি ঘুমিয়ে থাকা অবস্থায় আশা করি। প্রিয় সুধী, কেউ যদি মনে করেন সালাতই ফরজ, সালাতই ইবাদত, অন্যায়ভাবে হত্যাকারীকে হত্যা করা ইবাদত নয়, অন্যায়ভাবে জেনাকারীকে শাস্তি দেওয়া ইবাদত নয়, অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠনকারীকে শাস্তি দেওয়া ইবাদত নয়, অন্যায়ভাবে দখলদারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ইবাদত নয়, তারা আসলে ইবাদতকারী নয়। কারণ আল্লাহ তাআলার সালাত আদায় করা ইবাদত, যাকাত আদায় করা ইবাদত, হজ আদায় করা ইবাদত, সিয়াম আদায় করা ইবাদত, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ইবাদত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। প্রিয় সুধী, মুরতাদের বিষয়ে দীর্ঘ সময় আমরা কথা শুনেছি। আমরা নিজেরা সবকিছু অবিশ্বাস করতে করতে, ইগনোর করতে করতে আমরা যেন মুরতাদ না হয়ে যাই। যারা বিশ্বময়, যারা বাংলা ভাষাভাষী রয়েছেন সকলের কাছে উদাত্ত আহ্বান রেখে আজকে আমার আলোচনা এখানে শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রেজাউল করিম বোরহানি সাহেব। প্রিয় সুধী, আমরা আজকে ইসলামের বিচার ব্যবস্থাপনার দ্বিতীয় পর্বে আমরা এই পর্যন্ত আলোচনা শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।